এবং আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন দশজনকে সালাম দেয় দশজনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা শহীদ মৃত্যু হয় সালামের মতো ইউনিকনেস এত সুন্দর সম্ভাষণ যে তুমি যখনই সকালে দেখা হলেও সালাম দিবা দুপুরে দেখা হলে সালাম দিবা বিকেলে দেখা হলে সালাম দিবা আর ওয়েস্টল্যান্ডা বলে সকালে দেখা হলে গুড মর্নিং বলতে হবে দুপুরে দেখা হলে গুড নুন বলতে হবে বিকেলে দেখা হলে গুড আফটারনুন বলতে হবে সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং বলতে হবে রাতে দেখা হলে গুড নাইট বলতে হবে তার মানে সালাম সবসময় একই রকমই থাকে এবং হ্যালো যারা হ্যালো বলে ফরমাল ভাষায় হ্যালো বলতে হবে আর ইনফর্মাল ভাষায় হাই বলতে হবে বন্ধুদের সাথে হাই বলতে হবে আর ফর্মালি বলতে হলে হ্যালো বলতে হবে এবং হ্যালোর ইতিহাস যদি অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে এটাকে অনেকভাবে হ্যালোর ইতিহাস যিনি প্রথম টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার দ্য ঘামবেল তার একজন গার্লফ্রেন্ড ছিলেন ম্যাগ্রাসেট হ্যালো তিনি প্রথম যখন আবিষ্কার করলেন তখন প্রথম ডেকে তার গার্লফ্রেন্ডকে ডেকেছেন হ্যালো বলে তখন থেকেই মোবাইল ধরলে আমরা বলি হ্যালো এবং তুমি যদি আমাদের হিন্দু ধর্মের দিকে তাকাও হিন্দু ধর্মে কেউ বলে নমস্কার কেউ বলে আদব কেউ বলে জয় শ্রীরাম কেউ বলে রাধে রাধে কেউ বলে হরে কৃষ্ণ মানে এক একজন যে এক একজনের উপশন কি বলে উপসকে মানে তারা এক এক রকম সম্ভাষণ করে কিন্তু সালাম হচ্ছে একটা ইউনিকনেস তুমি যখনই যার সাথে দেখা হবা এটাকে সালামে বলতে হবে সকালে দেখা হলে আসসালামু আলাইকুম দুপুরে দেখা হলে আসসালামু আলাইকুম যখনই দেখা হয় এটি কে শিখিয়েছেন আমাদের প্রথম মানব হদর আদব আলাহিসাল্লামকে আল্লাহ তালা বলেছে যে তুমি ফেরেশতাদেরকে সালাম দিয়ে আসো তখন ফাকালা আল্লাহ আসসালাম আলাইকুম তিনি বলেছেন আসসালাম আলাইকুম তখন ফেরেশতারা বলেছেন ও আলাইকুম আসসালাম ও আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ মানে আসসালামু আলাইকুম মানে শান্তি বর্ষিত হোক ও রহমতুল্লাহ মানে রহমত বর্ষিত হোক কাউকে যদি তুমি বাড়াই দিতে চাও তাহলে তুমি অবার একা তু বলবা বরকত বর্ষিত হোক মা ফেরা আপনার ক্ষমা বর্ষিত হোক ও হায়াতু আপনার হায়াত বারে দে তার মানে তুমি যদি কেউ যদি তোমাকে সালাম দেয় তুমি তার দ্বিগুণ তিনগুণ চতুর্থ গুণ পর্যন্ত তুমি দিতে পারবা তার মানে এত সুন্দর ইউনিকনেস এবং আল্লাহ তালা তার সুরা সুরাসে তিনি বলছেন সালাম ও আলা মুসা ও হারুন তিনি মুসা আলাহিসামকে সালাম দিয়েছেন সালাম ও আলা তারপরে ইব্রাহিম তিনি ইবরা সালাম দিয়েছেন কোরআনের আয়াতে তার মানে সালামের মতো একটা ইউনিকনেস এটি পৃথিবীর আর নেই এই জন্য যখনই তোমাদেরকে সালাম দিবে মানে শান্তি বর্ষিত হোক তখন তোমরা চমৎকার করে সালামের উত্তর দিবা পারবা তো ইনশাল্লাহ এবং একবার আমি একটা চমৎকার হাদিস পড়লাম ওই দিন আনুকে সবসময় তালা আনু সালাম দিতেন একদিন আবু আলিরাদু আবুকরাদ সালাম দেন নাই তো না দেওয়ার কারণে আগেই এই আবু বকর সালাম দিয়ে দিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুপরিবর্তিতে গিয়ে রাসূলকে নালিশ করলেন যে আলী আলী মনে হয় আমার প্রতি একটু রাগ সে সবসময় আমাকে দেখলে সালাম দেয় আজকে আমি তাকে সালাম দিয়ে দিলাম সে আমাকে সালাম দিল না তারপরে আলী কে ডাকা হলো আলী বলল ইয়ে রাসূলুল্লাহ আমি গতকাল স্বপ্নে দেখেছি যিনি আগে সালাম দিবেন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করা হয় সে প্রাসাদে বড় চেয়ারের মধ্যে তাকে বসানো হয় আমি মনে করি প্রাসাদে বসার জন্য একমাত্র যোগ্যতা আল্লাহ তালা আমি এজন্য আমি যাই উনি ওই চেয়ারে বসুক এজন্য আজকে আমি একটু ডিলে করলাম যেন উনি আমাকে সালাম দিয়ে ওই প্রাসাদটা যেন ওনার জন্য হয়ে যায় কত চমৎকার না এবং আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন দশজনকে সালাম দেয় দশ জনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা শহীদী মৃত্যু হয় সোহান আল্লাহ না এই জন্য সালামের উত্তর দিবে তো নাকি আমি আবার বলছি আসসালামু আলাইকুম